আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই Dainikgonitshikkha চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল থেকে বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা। তো ডেইলি ক্যাম্পাস থেকে এই দশটা সাঁইত্রিশ পিএম অর্থাৎ রাত দশটা সাঁইত্রিশ মিনিটে এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ দশটা পঁয়ত্রিশ পিএম, হ্যাঁ ঠিক আছে, এটা প্রকাশ করা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আগামীকাল মঙ্গলবার থেকে সব অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আজ সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনীর আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর অর্থাৎ আইএসপিআর। এতে বলা হয়, আগামীকাল মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা এবং স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা নিশ্চিন্তে থাকো, কালকে থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান, সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলি খোলা হয়ে গেছে অলরেডি। তো এটা হচ্ছে নির্দেশনা, আজকের গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।